আজকে পুরল বাচ্চি কোন রকম একবারে মশলা ছাড়া, খালি কাঁচামরিচের একটু জাল, হলুদ মরিচ কোনো কিছু দেওয়া নেই। না, যাদের গ্যাস্ট্রিকের সমস্যা আছে তারা এইভাবে খেতে পারেন। ও, একটা কথা শেয়ার করতে চাই আজকে, যেটা হইলো আমি ধারাবাহিকভাবে সিঙ্গাপুরের যে আমার দুই বছরের লাইফ, ওই স্টোরিটা আমি শেয়ার করি। তো এর আগে আগের ভিডিওতেও বলছি যে নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ আমার রেসপন্স করতেছে, আমার ভালোবাসতেছে। পাঁচ পার্সেন্ট মানুষ খুবই বাজেভাবে নিতেছে, এই বিন্দু আমার গালাগালি করে। এই পাঁচ পার্সেন্ট মানুষের মধ্যে কিছু মানুষ আছে যারা আমার একবারে পরিচিত। শুনতে চান তারা কারা? যেমন ধরেন যে সেন্টারে হয়তো বা সিঙ্গাপুরে আইসা বা এলাকা ভিত্তিক কিছু বন্ধু বান্ধব আছে যারা সিঙ্গাপুরে থাকে, ওই সময়ে থাকতো, আমি যখন থাকতাম তাদের সাথে ওই সময় পরিচয় হয়েছে বা সুসম্পর্ক ছিল। তারা কোনোভাবেই এই আমার ভিডিও করা, আমার লাইফস্টাইল এগুলো কোনোভাবেই সহ্য করতে পারতেছে না। যেমন আল্লাহর রহমতে আইফোন দিয়ে ভিডিও করি, কুয়ালালামপুরে মোটামুটি আমার বাসা যে যেখানে থাকি আল্লাহর রহমতে ভালো থাকি। তারপরে বিভিন্ন জায়গায় ঘোরার ভিডিও, শুধু ওই সিঙ্গাপুর নিয়ে যে কথা বলি ওইটা নিয়ে না, মানে তারা কোনোভাবে আমার লাইফস্টাইলটাই মাইনা নিতে পারতেছে না। তারা কি করে জানেন, ডিরেক্ট ওইখানে তো কমেন্টস করে করেই ডিরেক্ট আমার মেসেজ দিতেছে, এই ধরনের ভিডিও বানানো বন্ধ কর, তোর কি সমস্যা, এটা সেটা, তোর মেন্টালি সমস্যা হয়েছে, তুই মানুষের কথা, আমি মানুষের কথা, আমি তোদের কথা বলি নাই, তোদের নাম কোনোদিন উল্লেখ করছি? তোদের নাম কোনোদিন উল্লেখ করছি? মানে আমার কাছের ক্লোজ মানুষ। আর বিশেষ করে ভাই প্রবাসী গো শত্রু কেরা জানেন? আমরা নিজেরাই, আমরা বাঙালিরা বাঙালির হোগা দিয়া বাস দেই। এসব বাস্তব কথা। মানে আপনি কোনো ভালো পজিশনে যাবেন এই প্রবাসীর বাড়িতে, আপনি ভালো একটা জব করতেছেন, ভালো খাইতেছেন পড়তেছেন, এটা আরেক বাঙালি পছন্দ করতে পারবো না। সরি টু সে, আমি নিজের জাতের আমি ছোট করার জন্য, মানে ছোট করে কথা বলার জন্য আমার উদ্দেশ্য না, মানে কিছু আসার কথাই আছে না যে মানে এক একজনে মানে পুরা গ্রামের দুর্নাম, এরকম। মানে একজন প্রবাসী আরেকজন প্রবাসীর বড় শত্রু, যদি কথাটা যদি মিলা থাকে আপনার, যদি কেউ কারো জীবনের সাথে মিলা থাকে, কেউ যদি আমার কথাটা পছন্দ করেন একটু রিয়ালাইজ করে পরে ভাই একটা কমেন্টস করেন, একটা গালি দিয়ে দেন, তো আমার ভালো লাগবে। কিন্তু মানে কি কমু আর, মানে খুব কষ্ট লাগে ভিতর থেকে যে আমরা নিজেরা নিজেরা শত্রু।
ভালো থাকবেন সবাই। পৃথিবীর সকল প্রবাসী ভাই বোনেরা যে যেখানে আছেন, মন থেকে দোয়া করি। আল্লাহ হাফেজ।